বনগাঁর নীলদর্পণে এবার জীবন্ত ডাইনোসর। ভিন রাজ্য থেকে এবার সীমান্ত শহরে ম্যাজিশিয়ান এস কুমার। দর্শকেরা নতুন কিছু পাবেন বলেও দাবি।
আবারও বনগাঁ শহরে শুরু হচ্ছে ম্যাজিক শো। বুধবার সন্ধেই উদ্বোধন, চলবে 26শে ডিসেম্বর পর্যন্ত। মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে এমনটাই জানালেন ম্যাজিশিয়ান এস কুমার। আর এবারে তার সঙ্গে ম্যাজিক দেখাবেন তার স্ত্রী মায়াও। প্রায় 20 বছর ধরে ম্যাজিক দেখাচ্ছেন এস কুমার। বাবা সিনিয়র এস কুমারের কাছ থেকেই ম্যাজিকের হাতে খড়ি। এই বিষয়ে সিনিয়র এস কুমার বলেন,
2.5 বছর থেকে বাঙ্গালে শো করছি। This is 19 centre, ये 19वां सेंटर है। আর অনেক অনেক জায়গায় গেলাম, সবাই থেকে সব জায়গায় ভালো ভালোবাসা হলো, ভালো শো হলো। আর আশা করি কি এখানেও ভালোবাসা হবে, ভালো শো হবে। এসেছি তো সবাই যে বি আমার শো দেখে যাবে ও খুশ হয়ে যাবে। এটা বলবে না কি আমার পয়সা লাগলো, আমার মজা আসেনি। যত পয়সা বসুল শো আছে আর নতুন নতুন খেলা। আর সবাই থেকে বড় জিনিস কি আছে কি ম্যাজিক শো। ম্যাজিক শো এমন শো আছে যে পুরো পরিবার বসে, সঙ্গে বসে, ভাই বোন, মানে পুরো পরিবার সঙ্গে বসে আপনারা দেখতে পারেন। সবাই থেকে মস্ত বড় জিনিস তো কি আছে কি লাইভ ডাইনোসর। লাইভ ডাইনোসর নিয়ে আসছি। আর একটি খেলা আছে যে খালি হাত থেকে নোটের বর্ষা। আজ সে 40 সাল পেলে লোকের কাছে কাজ ছিল না, লোক অনেক সময় ছিল, আর লোক মনোরঞ্জনে অনেক জিনিস লোক দেখতে চাইছিল, আজকেও চাইছে, কিন্তু লোকের কাছে সময় নেই। আর সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট অনেক কিছু আছে যেতে লোক ঢুকে গেছে, যেতে লোক এঙ্গেজ হয়ে গেছে। কিন্তু যে যতই আপনি স্ক্রিনে দেখুন, স্ক্রিনটা অন্য জিনিস, লাইভটা অন্য জিনিস।
মূলত ভিন রাজ্যের বাসিন্দা এই ম্যাজিশিয়ান দলটি এই বঙ্গে ম্যাজিক দেখাচ্ছেন 2.5 বছর ধরে। তাতে বাংলার দর্শক এবং বাংলার সংস্কৃতি দেখে খুশি তারা। এবারের ম্যাজিক শোতে জীবন্ত ডাইনোসর সহ নানা চমকপ্রদ ম্যাজিক প্রদর্শিত করবেন তারা। তাদের ম্যাজিকে বেশ কিছু অভিনবত্ব থাকবে বলেও জানালেন তারা। প্রতিদিন দুটি করে শো চলবে এই অনুষ্ঠানে।
मैं 20 वर्षों से मैजिक शो कर रहा हूँ और आपके शहर में पहली बार नए नए खेल लेके आया हूँ। डायनासोर जैसे है, खाली हाथों से नोटों की वृष्टि, बारिश, भारत माता मिस्ट्री, एक भारत माता को हवा में शून्य कर दिया जाता है। ओपन कटिंग, एक लड़के को पब्लिक के सामने काट के एकदम अलग अलग दो टुकड़ों में कर दिया जाता है। ऐसे नए नए खेल लेके हम लोग आए हैं और हम लोगों का शो रोज़ाना 2 शो में पेश किया जाएगा। पहला शो दिन में 4 बजे से, दूसरा शो शाम को 7 बजे से। कल हम लोगों का उद्बोधन शो है, एक ही शो होगा शाम को 7 बजे से।
Bureau report, news no man's land, Bongaon.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।